চলে এসেছি মহাঅষ্টমীর যে সামনের ক্লাব থেকে নেমন্তন্ন ছিল ভোগ খাওয়ার, সেখানে। তো এরকম বুফে সিস্টেম করা হয়েছে, সবাই খাচ্ছে। মেনু হচ্ছে ফ্রাইড রাইস, ফ্রেঞ্চ ফ্রাই, আলুর দম, ছোট আলুর দম, যেটা নতুন আলুর রকম ছোট আলুর দিয়ে দম, ডাল। আমি তো ডাল খাইনি, তাই কিসের ডাল বলতে পারছি না। আর ছানার ডালনা, সে গোল গোল বেশ বলস বলস করা আছে। আর তারপরে আনারসের চাটনি, রসগোল্লা, আর আপাতত কিছু মনে পড়ছে না, পরে মনে পড়লে বলছি। ও, আইসক্রিম আর জল হাতে। তো এইখান দিয়ে ঢুকে দেখালাম যেভাবে, এটা মেন দরজা আর কি, আর একবার দেখাচ্ছি। এখান দিয়ে ঢুকে সবাই অপেক্ষা করছে, এখানে কেউ কেউ জানি না কেন অপেক্ষা করছে। তো এখানে সামনে এই ঘরটা তো এসি ঘর অ্যাকচুয়ালি, কিন্তু দরজা তো খুলে এরকম রাখাই রয়েছে, জানালাগুলোও খুলে রাখা রয়েছে। তো সেরকম ভাবে যে একদম খাওয়াটা নিয়ে সরে যে কোনো জায়গায় তুমি দাঁড়াতে পারবে, এটাই একটা সুবিধে। বাকি আদারওয়াইজ কোনো তেমন সুবিধে কিছু নেই। আর সামনে অনেকটা খোলা জায়গা, সেখানে রোদ বলে সম্ভবত ব্যবস্থাটা করা হয়নি, নইলে অসুবিধেই হয়ে যেত তো রোদের জন্য আর কি। কিন্তু ওখানে গিয়ে দাঁড়ালে পরে একদমই এই কত বড় সব চলে আসছে ডেকচিতে করে ফ্রাইড রাইস। এখানে সামনে বাঁদিকে ফ্রাইড রাইস পড়ে আছে, পড়ে গেছে এই ট্রাক থেকে নামাতে গিয়ে।
এ মা, সানু রে গির গিয়া, দেখ দেখ সানু, ফ্রাইড রাইস।
তো এই জায়গাটাই দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি কতটা বড় জায়গা, প্রচুর বড় আর কি জায়গাটা। তো এইখান দিয়ে এটা মাহেশ্বরী ভবন বলে এটাকে, মাহেশ্বরী ভবন। তো এই জায়গাটা দিয়ে এন্ট্রান্সটা আপনারা দেখতে পাচ্ছেন। এই বিল্ডিং নিয়েই খাওয়া হলো, যেখানে এই গাড়িটার পেছন দিকে যে সিঁড়িটা, যেখান দিয়ে নামলাম। তো এখান দিয়ে হচ্ছে কিছু গাছ টাছ দেওয়া আছে, বেশ সুন্দর সাজানো। আর এখানে হাতটা ধোয়ার জায়গা।
কি রোদ, এত রোদে কি আর ফটো তোলা যায়? ভালো একটা পোজ পাচ্ছি না।
খুব একটা সুন্দরভাবে পোজ দিয়ে আর ফটো তোলা হয়নি। এ পুরো যে প্রিমিসেসটার ফটো একবার দেখিয়ে দিলাম, আর ওই রকম ধরনেরই পোজ দিয়ে আমি ফটো তুলতে পেরেছি, কেউ ফটো তুলে দেয়নি আমাকে, আমি কি করব আর, সেই জন্য এইটুকুই শেয়ার করতে পারলাম। আর মেনু তো বলেই দিলাম।
এটা কলিয়াস।
এখানেও হাত ধোয়ার জায়গা।
রাজেশ খান্না এখানে হচ্ছে।
কে সে কি কথা? না, এই ফুলটা ভাল লাগছে। কি বলে
আরও একবার ব্যাক করে আসার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড বলছে যে এই ভদ্রলোকটি রাজেশ খান্নার একটু যখন এজ হয়ে গিয়েছে সেই সময়ের মতো দেখতে, সেটাই সত্যি কিনা আমি দেখতে আর একবার ব্যাক করে এলাম।
এই ফুলটা কি? দাঁড়া একটু আসছি, এই ফুল গাছটা
তো খুব কাছ থেকে দেখে আপনাদের কি মনে হচ্ছে জানি না, তা আমার হ্যাঁ মনে হলো যে হ্যাঁ সত্যি সত্যি একটু যেগুলো কিছু সিনেমায় যখন উনি পরে করেছেন সেটার সাথে একটু মিল রয়েছে।
হ্যাঁ, ওটাই বলছি, ওই যে যেটা, হ্যাঁ ওই যে যে সময় সোয়ার্গ ফর্গ সিনেমাগুলো করেছে না, বয়স্ক যে রোলগুলো,
কি অবস্থা রাজেশ খান্না। ও অনেক সারাক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছিল ভেতরে। বললেও হতো যে আপনাকে দেখতে না লুকস লাইক রাজেশ খান্না বলতে।
ও তো পাগল হয়ে অনেকে বলেছে হয়তো আগে।
হ্যাঁ তাহলে খুশি হবে, আর যদি না বলে থাকে তাহলে রেগে যাবে। শানু বলছে কি তোমার মাস্ক কোথায়? মাস্ক কি করে পরবো রে, যখন যেটা মেনটেন করতে হবে তখন সেটা মেনটেন করতে হবে, ওইসব বলে লাভ নেই।
হ্যাঁ।
খেতে গেলে মাস্ক খাবারটা স্বাভাবিক।